আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি দেখাবো বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের ভিতরে ডগ ট্রেনিং সেন্টারের এলাকাটা। এখানে বিদেশি নানান কোয়ালিটির নানান জাতের কয়েকটা দেশের বিদেশি কুকুর এখানে ডগ ছিল আর কি, বা এখনও আছে, কিন্তু আগের মতন এগুলা ট্রেনিং প্রাপ্ত করানো হয় না। রোজ একটা যে শিডিউল থাকে এদের, ওই শিডিউল অনুযায়ী করানো হয় না এখন। হয়তো বা সপ্তাহে বা মাসে 2-4 দিন লোকজনও এরকম আগের মতো না, ফ্যাক্টরিটা বন্ধ যে কারণে। তা তার চারপাশ দিয়ে সুন্দর আগের চাইতে এখন পরিবেশটা একটু ভালো করছে, কারণ এখানে অনেক ধরনের এই যে ফল গাছ লাগাইছে। এই যে পেঁপে গাছ দেখেন, পেঁপে অনেক সুন্দর ধরছে। ওই সামনে আরও নারিকেল গাছ টাছ, মোটামুটি রাস্তার স্পটটাও খুবই ভালো। এই যে পাশে একটা ব্রিজ, ব্রিজের এখানে এই যে বিভিন্ন গাছ গাছালি লাগাইছে। এই লেগের পাশে আপনাদের দেখাইছি, লেগের অপোজিট সাইডে এখানে কলা গাছ, নারিকেল গাছ লাগাইছে, পেঁপে গাছ এখানেও আছে। এই যে পেঁপেগুলো মোটামুটি অনেক সুন্দর দেখা যাচ্ছে, ছোট ছোট গাছে অনেক সুন্দর সুন্দর পেঁপে রয়েছে। এই যে দেখেন কলাটা মোটামুটি এত ছোট গাছে এত সুন্দর কলা ধরছে, এটা অনেক ফরমালিন ছাড়া অনেক খুবই কোয়ালিটি সম্পন্ন একটা, মোটামুটি এই পরিবেশটা এই জায়গার অনেকটা ভালো আছে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, তা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা, আবারও দেখা হবে ইনশাল্লাহ।